যাদবপুর ইউনিভার্সিটির Dr. H. L. Roy হলে অল ইন্ডিয়া NGO welfare অ্যাসোসিয়েশনের পরিচালনায় অনুষ্ঠিত হল CSR meet 2025। রাজ্য তথা রাজ্যের বাইরে থেকেও শতাধিক এনজিওর কর্ণধার এদিন এখানে উপস্থিত ছিলেন। বৃক্ষে জলদান এবং সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির শুভারম্ভ হয়। অল ইন্ডিয়া NGO welfare অ্যাসোসিয়েশনের ফাউন্ডার প্রেসিডেন্ট সমাজবিজ্ঞানী ডক্টর তাপস দে স্বাগত ভাষণে সাবলীলভাবে প্রোগ্রামের গুরুত্ব ও উদ্দেশ্য তুলে ধরেন। অতিথি এবং স্পিকার হিসাবে উপস্থিত ছিলেন রেশমি গ্রুপ থেকে সৌমিক বসু, এসআরএমবি থেকে রঘুমণি চ্যাটার্জি, Billion Hearts Beating Sister Concern of Apollo Foundation থেকে মৈনাক পাল, State TB Cell, Government of West Bengal থেকে অতসী বটব্যাল, ক্যালডারি Steel Casting India Private Limited থেকে অয়ন চক্রবর্তী, এসবিআই এইচএলসি থেকে সৌমিক ব্যানার্জি মহাশয়, কেএনএসএস থেকে আদেশ ঠাকুর মহাশয়। প্রশ্নোত্তর পর্বের মধ্য দিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি সেশন চলে। উপস্থিত এনজিও প্রতিনিধিদের বক্তব্য, এই ধরনের অনুষ্ঠান এই প্রথম হলো এবং প্রতি বছর আবার আয়োজন করার আবেদনও রাখা হয়। উপস্থিত সিএসআর আধিকারিকগণ ও একই সঙ্গে একই দিনে 121 জন এনজিওদের একত্রে পেয়ে নলেজ আদান প্রদান করেন, যা পরবর্তীতে কাজের পরিকল্পনা করতে সুবিধা হবে। প্রথম পর্বের সেশন শেষ হয় অর্ক ট্রাস্টের কর্ণধার অমিতা রঞ্জন চট্টোপাধ্যায়ের বক্তব্যে। দ্বিতীয় পর্বে সিএসআর আধিকারিকদের সেশন শেষে রুদ্রজিৎ মুখার্জি মেম্বারশিপের উপযুক্ততা এবং সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। স্বনির্ভরতা এবং স্বনিযুক্তি নিয়ে বক্তব্য রাখেন এবং প্রোডাক্ট প্রেজেন্টেশনের মধ্য দিয়ে উৎসাহমূলক সেশন করেন কান্না ওয়েভার্স এবং আর্টিসান ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার তপন মোদক মহাশয়। স্বদেশী বস্ত্র এবং প্রোডাক্টের সফলতা নিয়ে বলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত রূপা দাশগুপ্ত মহাশয়া। জঙ্গলমহল থেকে আগত এনজিও সমন্বয় ট্রাস্টের কর্ণধার হেমন্ত করণের আবেদনে সাড়া দিয়ে অনুষ্ঠান মঞ্চেই কেএনএসএসের কর্ণধার ওনাদেরকে 10টি সেলাই মেশিন দেওয়ার কথা ঘোষণাও করেন। ভোট অফ thanks জানান অল ইন্ডিয়া NGO welfare অ্যাসোসিয়েশনের কোঅর্ডিনেটর রামগোপাল চ্যাটার্জি মহাশয়। শেষে একজন দিব্যাঙ্গ পুরুষ সুব্রত ঘোষের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে। সংবাদ পাঠে আমি রাহুল কর।
আমি রঘুমণি চ্যাটার্জি, SRMP season private লিমিটেডের সামাজিক দায়বদ্ধতা বিভাগের ম্যানেজার। খুব ভালো লাগছে আজকে অল ইন্ডিয়া NGO welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে CSR meet আয়োজিত হয়েছে, প্রায় 70 জনেরও বেশি NGO বিভিন্ন প্রান্ত থেকে এখানে পার্টিসিপেট করেছেন, প্রচুর কর্পোরেটরা এসছে এখানে। আর আমি খুবই গর্বিত এখানে আসতে পেরে। আর আমি এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। নমস্কার।
Good morning all. It was a wonderful meet, CSR 2025 in Kolkata, and this is the first time that such a great event is being organized in Kolkata. And the Honorable Mr. Dr. Tapas and I am very much delighted to have been invited over here and looking forward for a wonderful association. Thank you.
এখানে অল ইন্ডিয়া NGO welfare অ্যাসোসিয়েশনের ডাকে এই জায়গাতে এসেছি। মঞ্চের এখানে আপনারা দেখতে পেলেন যে আমরা যাদের নামটা প্লাকার্ডে শেয়ার করেছিলাম, রিলায়েন্স ফাউন্ডেশন, তার বাবার শারীরিক অসুস্থতা হয়েছে বলে সেই ভদ্রলোক আসতে পারেননি। বাকি প্রত্যেকটি ফ্যাকাল্টি কিন্তু এখানে এসেছে এবং আপনাদেরকে বলে গেছে যে কিভাবে আপনারা এই করবেন। দ্বিতীয়ত বলি যে আমরা একমাত্র কনসালটেন্সি বলতে পারেন বা সংগঠন বলতে পারেন যারা শুধু রেজিস্ট্রেশন করিয়েই ছেড়ে দিই না। পশ্চিমবাংলা, কলকাতা, বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, হুগলি সহ বিভিন্ন জেলাতে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ অনেক কনসালটেন্ট আছে যারা শুধু রেজিস্ট্রেশন করে এবং তারপরে আর কি হবে জানে না। এবং শুধু তাই না, কেউ হয়তো বলবে আমি CSR করতে পারি না, 12 80G পারি। অধিকাংশ, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, FCRA application কি করে করতে হয় তাই জানে না, রেজিস্ট্রেশন কি করে করতে হয় তাই জানে না। কিন্তু আমাদের কনসালটেন্সি, আমরা not only registration consultant, we are management consultant. আমরা সংস্থা জন্ম নেবার পরে কিভাবে সেই সংস্থাকে ম্যানেজমেন্ট করতে হয়, যার ফলে আপনারা কিন্তু আজকে এখানে যে এরকম ধরনের সেমিনার কোনো কনসালটেন্সি সংস্থা, কোনো organisation, All India NGO Welfare Association seminar, এইরকম একটা প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি ওয়েস্ট বেঙ্গলে, ইন্ডিয়ার এবং ওয়ার্ল্ডের একটা প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের এই হলে আপনাদের একত্রিত করতে পেরেছি। আমরা আপনাদের সঙ্গে হ্যান্ড হোল্ডিং সিচুয়েশন করে বাকিটা চলতে।